You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে ভোট গণনার কক্ষ থেকে বের করে দেওয়া হয় চিত্রনায়ক শাকিব খানকে। এ সময় শাকিব খানের উপর হামলা করার চেষ্টা হয়েছে বলে জানিয়েছে শাকিব খান নিজেই। বিষয়টি নিয়ে যখন আলোচনায় সরগরম চলচ্চিত্র পাড়া, তখন ফেসবুকের পাতায় মন্তব্য করেছেন ওমর সানি ও মৌসুমীর ছেলে ফারদিন এহসান স্বাধীন। ফারদিন বলেন, এফডিসিতে কি হয়েছে শাকিব খানের সঙ্গে তার প্রত্যক্ষদর্শী আমি। শাকিব চাচা হতাশ হবেন না, চাইলেই দুই দিনের হিরো এসে ইন্ডাস্ট্রিতে শাকিব খান হতে পারবে না, আল্লাহ বিচার করবে ইনশাল্লাহ। শাকিবের উপর হামলার প্রতিবাদ জানিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস ও পরিচালক সাইফ চন্দন সহ অনেকেই। গত শুক্রবার পাঁচ মে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতি হয়েছেন মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক হয়েছে জায়েদ খান। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।